নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? পায়েল ড্রিমল্যান্ডে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি পায়েল, আজকে চলে এসেছি এই ফুটন্ত গরমে তোমাদের সাথে দু রকমের দুটো লস্যি শেয়ার করব বলে। আর লস্যি রেসিপিটা কিভাবে আমি বানাবো অবশ্যই তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর তার জন্য কি কি উপকরণ লাগবে অবশ্যই তোমাদেরকে সেটা আমি জানিয়ে দিচ্ছি। আজকে বানাবো ম্যাঙ্গো লস্যি আর সাদা লস্যি।
তো প্রথমে একটা কাচের বাটিতে কিছুটা আমি দই দিয়ে নিয়েছি, তার সাথে ঠান্ডা দুধ, চিনি আর আম, দুটো মাঝারি সাইজের আম নিয়ে নিচ্ছি। এবার আমি মিক্সিং জারে প্রথমত কেটে রাখা আমগুলো দিয়ে দেব। তিন থেকে চার চামচ আমি এতে চিনি অ্যাড করব।
এরপরে এতে আমি দেব দু থেকে আড়াই হাতা দই। খুব সাধারণ আর ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি তোমাদের সাথে কিন্তু ম্যাঙ্গো লস্যিটা শেয়ার করছি। ঠান্ডা দুধও দিয়ে দিলাম এতে। তারপর আর কিছু না, এক চামচের মতন আমি, এক থেকেও কম, হাফ চামচের মতন আমি একটু বিট নুন দিয়ে দিয়েছি। এবার মিক্সিতে এটা আমি খুব ভালো করে মিক্স করে নেব। দেখো বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি প্রায় রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা শরবতের মগের মধ্যে ঢেলে নেব। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবার এতে আমি কিছু বরফ অ্যাড করে দিলাম। গরমের দিনে খুব বেশি বরফ খাবো না জন্য বরফটা খুব বেশি দেবো না, স্কিপ করছি। তোমরা চাইলে অবশ্যই দিতে পারো। এবার এটা আমি ঢেলে নেব গ্লাসে। আর খেতে এত ভালো হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, খুব খুব টেস্টি হয়েছিল। আশা করছি তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করবে, তোমাদেরও খুব ভালো লাগবে। এবার এতে আমি দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস, কেটে রাখা আগে থেকে ড্রাই ফ্রুটস, আর তার সাথে আগে থেকে কেটে রাখা আমের কিছু পিস আমি এতে অ্যাড করে দিলাম। সো ফাইনালি আমার কিন্তু ম্যাঙ্গো লস্যি রেডি। তো তোমরা তো দেখেই নিলে কি করে আমি ম্যাঙ্গো লস্যি বানালাম। এবার আমি বানিয়ে নেব সাধারণ দইয়ের লস্যি। তো তার জন্য প্রথমে আমি বেঁচে রাখা দইগুলোকে দিয়ে দেব মিক্সিং জারে। এবার এতে আমি চিনিও দিয়ে দিলাম। চিনি আমার ছিল দু থেকে তিন চামচের মতন। তারপরে দুধটাও আমি এতে অ্যাড করে দিলাম। এবার এতে আমি কিছু বিট নুন অ্যাড করে দিলাম হাফ চামচের মতন। আর তার সাথে সাথে আমি এতে অ্যাড করে দিলাম বরফের টুকরোগুলো।
এবার এটা আমি খুব ভালো করে মিক্সিতে মিক্স করে নেব। সো ফাইনালি আমার সাদা লস্যিও রেডি। ওয়াও! আর বন্ধুরা, তোমাদেরকে আমি বলবো, ম্যাঙ্গো লস্যিটা তো আমার ভালো হয়েছিল, বাট সাদা লস্যিটা অসাধারণ হয়েছিল। এবার ঢেলে নিলাম আমি একটা কাচের গ্লাসে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি অলওয়েজ থাকি। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, এভাবে আমার সাথে তোমরা আমার ভিডিওগুলোকে দেখো, ভালো ভালো কমেন্ট করো। তোমাদের সাথে টাইম স্পেন্ড করে আমারও খুব ভালো লাগলো। এইরকম নতুন নতুন রেসিপি আইটেম অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করছি এই গরমে তোমরাও বাড়িতে এই ধরনের লাস্সি অবশ্যই বানাবে। চলো তাহলে আজকে এইটুকুই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।